খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্টুর সাথে আপনাদের স্বাগত। চব্বিশ আজ সারা বাংলা জুড়ে সবার চোখ, সবার গন্তব্যস্থল গঙ্গাসাগর। আগামীকাল সোমবার পৌষ সংক্রান্তি। আজ এবং এই দুদিন ধরে চলবে পুণ্যস্নান। কিন্তু পৌষ সংক্রান্তির দিনে বলা হয় মকর স্নান। সাগর স্নানকে উপলক্ষ করে প্রতি বছর গঙ্গাসাগরে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। এবারেও তার অন্যথা হয়নি। বুধবার থেকে গঙ্গাসাগর মেলা শুরু হয়েছে। শনিবার দুপুর বারোটা পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী এসছেন বলে জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন সাংবাদিক সম্মেলন করেন তিনি। মন্ত্রী জানান, শনিবার দুপুর বারোটা পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে স্নান সেরে ফিরে গিয়েছেন। ফি বছরই গঙ্গাসাগর মেলায় ভিড় রেকর্ড পার করে। এবারও সাগর মেলা নতুন রেকর্ড তৈরির পথে বলেই মনে করছে জেলা প্রশাসন। এবছর শাহিস্নানের যোগ রবিবার রাত, মানে আজ রাত বারোটা তেরো মিনিট থেকে শুরু হচ্ছে, চলবে সোমবার দুপুর বারোটা তেরো মিনিট পর্যন্ত। এদিনই মুখ্যমন্ত্রীর নির্দেশে সাগরে যান অরূপ বিশ্বাস, সুজিত বসু, শোভনদেব চট্টোপাধ্যায়রা। পুণ্যার্থীদের সুবিধার জন্য প্রায় দশ হাজারেরও বেশি শৌচাগার তৈরি হয়েছে। বাবুঘাট থেকে কাকদ্বীপের লট নম্বর আট এবং কচুবেড়িয়া থেকে সাগরমেলা পর্যন্ত আড়াই হাজার অতিরিক্ত বাস চালানো হচ্ছে। আটত্রিশটি ভেসেল, ছটি বার্জ ও একশো দশটি লঞ্চ চলবে জলপথে। কাকদ্বীপের লট নম্বর আট, কচুবেড়িয়া, বেনুবন মিলিয়ে এবার বাইশটি জেটি করা হয়েছে। শনিবার রাতভর পুণ্যার্থীরা এসেছে, ফলে প্রশাসনের এখন কড়া নজরদারি। ভিড় সামলাতে কলকাতা থেকে কাকদ্বীপ পর্যন্ত একাধিক বাফার জোন করা হয়েছে, সেখানে চাইলে বিশ্রাম নিতে পারেন পুণ্যার্থীরা। মেলা প্রাঙ্গণে রয়েছে চৌত্রিশটি ওয়াচ টাওয়ার, এগারোশো সিসি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে সবসময়। মেলা প্রাঙ্গণে ভিড় সামাল দিতে তৈরি করা হয়েছে পাঁচশো আটচল্লিশটি ড্রপ গেট। চোদ্দ হাজার পুলিশ কর্মীর পাশাপাশি দু হাজার চারশো সিভিল ডিফেন্সের কর্মীকে মোতায়েন করা হয়েছে। শনিবার সকালে জেলাশাসক এলাকায় ঘোরেন, পলিথিনের ব্যাগ ব্যবহার রুখতে প্রচার করেন তিনি। মেলার বেশ কিছু দোকান থেকে ক্যারি ব্যাগ বাজেয়াপ্ত করা হয়, বদলে তুলে দেওয়া হয় পরিবেশ বান্ধব ব্যাগ। ইতিমধ্যেই মেলা চত্বরে অসামাজিক কাজকর্মের অভিযোগে একশো আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেলার শুরু থেকে এদিন পর্যন্ত পথ হারানো চারশো দশ জনের মধ্যে তিনশো চুরানব্বই জন পুণ্যার্থীকে বাড়ি ফেরানো হয়েছে। মেলার শুরু থেকে এখনও পর্যন্ত অসুস্থ পাঁচ পুণ্যার্থীকে এয়ারলিফট করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে।